কি লাভ হলো ভাইয়ের জন্য এত কিছু করে, যেখানে তোমার ভাই তোমাকে বিশ্বাস অবধিও করে না?
ওজান তাও চুপ। কিরণ ওজানকে ভালো করে দেখল। ওজানের চশমা নেই, কপাল কেটে রক্ত শুকিয়ে গেছে, গালে কালচে দাগ, ঠোঁট কেটে গেছে, ভালোই মেরেছে দেখি। কিরণ এবার ধীর পায়ে স্থান ত্যাগ করে। ওজান চোখ বুজে মাথা হেলিয়ে দেয় চেয়ারে। খুব বড় করে গভীর শ্বাস ফেলে ভিতরের বিষাদ তিক্ততা বের করতে চায়, পারে না। গত রাতে যখন সে ফ্ল্যাটে যায় তখন গভীর রাত, দেরি হয়ে গিয়েছিল তার কাজ শেষ করতে করতে। তখন জুফ ঘুমে, ঘুমের সাথে ওজানের তেমন একটা দেখা হয়নি বলা চলে। কিরণ যখন চলে গিয়েছিল উন্মাদ জুফকে সামলানোর জন্য ওই দিন শুধু ওজান গিয়েছিল। তারপর যখন কিরণকে তার বাংলোয় নিয়ে আসে, সে জুফকে এটা বলে যে কিরণের ভাইয়ের অবস্থা খুবই খারাপ, তাই কিরণ ময়মনসিংহ রয়ে গেছে। জুফ মানতেই চায়নি প্রথমে। সে শোনা মাত্রই ময়মনসিংহ যাওয়ার প্রস্তুতি নিয়েছিল, কিন্তু উজান তাকে অনেক বুঝিয়ে শুনিয়ে বাসায় রেখেছে। তারপর থেকে উজান নিজের কাজেই থাকে, আর জুফের সাথে তার দেখা হয় না। উজান যখন বাসায় আসে তখন জুফ ঘুমিয়ে থাকে, আবার যখন চলে যায় তখনও জুফ ঘুমিয়ে থাকে। এমনিতেও তার এই বাসায় আসার কোনো দরকার নেই, যেহেতু তার সব আর্ট সরঞ্জাম বাংলোতে নিয়ে গেছে। উজান চেয়েছিল বাংলোতেই থেকে যেতে, কিন্তু একা একটা বাসায় একজন ছেলে আর মেয়ে থাকবে সেটা কেমন অশোভন লাগে তার নিজের কাছে, তাই ফ্ল্যাটে চলে আসে। বিষয়টা এখানেই শেষ হতে পারত, কিন্তু না। আজ সকালে উজানের দরজায় তীব্র আঘাতের আওয়াজে ঘুম ভেঙে যায়। দরজা খোলার সঙ্গে সঙ্গেই জুব হঠাৎ তার উপর আক্রমণ করে বসে। হাত মুষ্টিবদ্ধ করে উজানের পেটে দুইটা ঘুষি লাগায়। ঘটনার আকস্মিকতায় উজান হতভম্ব হয়ে যায়। প্রথমে কিছুই বুঝতে পারে না কেন জুফ এমন করছে, তাই সে জুফকে ধাক্কা মেরে সরিয়ে শান্ত হতে বলে, কিন্তু জুফ শান্ত না থেকে উল্টে আরো তেড়ে আসে। হাতের কাছে পাওয়া ফুলদানি নিয়ে উজানকে মারতে চাইলে উজান নিজেকে রক্ষা করার জন্য জুফের পেটে লাথি দেয়। জীবনে প্রথম সে ভাইকে মারল, তা ভেবে তার ভিতরটা তখন আফসোসের উত্তাপে জ্বলছিল। লাথিটা বোধহয় একটু জোরেই লেগেছিল, কারণ জুফ পেটে হাত দিয়ে বসে পড়ে। উজানের এতে অনেক খারাপ লাগলো। শত হোক ভাই তো, কিন্তু নিজেকে রক্ষা করার এর চেয়ে ভালো উপায় তখন তার মাথায় আসেনি। সে গিয়ে জুফকে ধরার চেষ্টা করলে জুফ তাকে বাধা দেয়। সে পেটে হাত দিয়ে দাঁতে দাঁত চেপে জুফের মুখের মধ্যে ঘুষি লাগিয়ে দেয়। এর মাঝেই জুফের কথাবার্তায় বুঝে গিয়েছিল সে ওই দিনের ঘটনার জন্য ওজানকে দায়ী করছে। ওজান কিছু বলার সুযোগ পায় না, তার আগেই জুফ হাতের কাছে যা পায় তাই ছুঁড়ে মারে আর অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। উজান স্তব্ধ হয়ে যায় জুফের মুখের ভাষা শুনে। কি খারাপ ভাষায় তাকে গালাগাল করছে।
গালিগালাজ অব্দি ঠিক ছিল, কিন্তু তারপরও জুভ তার লাইন ক্রস করে ফেলে। চরম কিছু সত্যি কথা ছুঁড়ে মারে উজানকে। সে নির্বাক হয়ে যায় তা শুনে। জুভের এই কথাগুলো তীরের মতো ছুটে এসে উজানের বুকের মধ্যিখানটায় আঘাত হানে। কঠিন কথার তীরের ফলাগুলো উজানকে ভেতর থেকে ছিন্ন ভিন্ন করে নিঃস্ব করে দিল। কার জন্য এত কিছু করলো সে? ছোট থেকে চাউফান যা চেয়েছে সব দেওয়ার চেষ্টা করেছে উজান, শুধুমাত্র তার ভাই ভালো থাকবে বলে, ভাইয়ের কষ্ট হবে বলে নিজের পছন্দ অপছন্দ পরিবর্তন করলো। এই এত বিসর্জন, এত ত্যাগ কার জন্য করা? আজ সেই ভাইটি তাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে উজান আসলে তার কেউই না। সে জুভের পরিবারে উড়ে এসে জুড়ে বসা একজন। তারপর আর উজান কিচ্ছু বলেনি। অগোছালো পায়ে অক্ষণে চলে এসেছে বাংলোয়। কিরণ আবার এসেছে, হাতে তার এইট বক্স। উজান চোখ বন্ধ করে আছে। উজানের কি কষ্ট হচ্ছে? সে উজানের সামনে ছোট্ট টেবিলটাই বক্সটা রাখলো। উজান চোখ মেলে তাকালো টেবিলের দিকে, কিছুই বলল না।
ক্ষতস্থানে লাগিয়ে নাও।
এই বলে কিরণ চলে যেতে লাগলো। তারপর দরজার সামনে দাঁড়িয়ে উজানকে পর্যবেক্ষণ করতে লাগলো। দীর্ঘ দশ মিনিট পর উজান এইট বক্সের দিকে হাত বাড়ালো, কিন্তু বক্সটা খুলতে গিয়ে তার হাত টনটন করে উঠল ব্যথায়, ফলে বক্সটি উল্টিয়ে পড়ল। উজান দুই হাতের দিকে তাকালো, দুই হাতের তালুর ক্ষত গভীর। কিরণ পেছন থেকে সবটাই দেখল। মানবতা দেখিয়ে এবার সে এগিয়ে আসলো।
লাগবে?
উজান কিরণের কণ্ঠ শুনে সোজা হয়ে বসে হাত গুটিয়ে নেয়। কিরণ তার পাশের চেয়ারটায় বসে এইট বক্সের জিনিসপত্র গুছিয়ে রাখল।
মুখ ফুটে বললে কি মুখ ক্ষয় হয়ে যাবে নাকি?
উজানের চেয়ারের কাছাকাছি নিজের চেয়ার টেনে নিল কিরণ। তোলা দিয়ে উজানের পরিবার ক্ষত পরিষ্কার করতে লাগলো। উজান একটা টুস শব্দ করল না, দিগন্তে দৃষ্টি তার। কিরণ পরিষ্কার করতে করতে উপদেশ দেওয়া শুরু করলো।
একদম ঠিক হয়েছে। আমাকে কষ্ট দিয়ে তুমি তোমার ভাইয়ের লাইফে ঠেলে দিতে চাইছিলে না? এখন সেই ভাইয়ের হাতেই মিথ্যা অপবাদে মার খেতে কেমন লাগলো? অন্যের ভালোর দিকে না তাকিয়ে নিজের ভালোটাও একটু বোঝো। তোমার ভাই আজীবন স্বার্থপরই থাকবে। তুমি কলিজা কেটে খেতে দিলেও বলবে লবণ কম হয়েছে।
কিরণের কথা শেষে উজান তার দিকে তাকালো চট করে। কিরণ উজানের গালের দিকটা তখন পরিষ্কার করছিল। উজানের প্রগাঢ় শানিত দৃষ্টির সাথে কিরণের দৃষ্টি মিলিত হতেই কিরণের বুক কেঁপে উঠল আচমকা। হাত থেমে গেল তার। কয়েক মুহূর্ত স্থায়ী হলো সেই ধারালো দৃষ্টি। তারপর চোখ ফিরিয়ে নিল উজান। উজানের আহত ক্লান্ত মুখের প্রখর চাহনিতে কিরণের বুক তখনও কাঁপছিল। উজানের দৃষ্টিতে ছিল মর্ম বেদনা। উজানের ভেতরটা কি তখন কাঁদছিল?
জানালা দিয়ে প্রভাতের স্নিগ্ধ কিরণমালা উজানের রুমটাকে স্বর্গীয় আলোয় আলোকিত করে তুলছে। সূর্যের সোনালি কোমল আলোকরশ্মি গায়ে মেখে বাগানের ফুলগুলো দুলছে। সেদিকে উজানের নজর স্থির। কফি মগ হাতে বারান্দায় দাঁড়িয়ে আছে। একটু বাদে বাদে ঠোঁট সিক্ত করছে ধোয়া উঠানো কফিতে। আরেক হাত প্যান্টের পকেটে ঢোকালো। অফ হোয়াইট শার্টের বোতাম গলা অবধি লাগিয়ে রাখা। পুরোদস্তুর ভদ্র ছেলের মতো দেখাচ্ছে তাকে। গত রাতে সে আর ফ্ল্যাটে যায়নি, এখানেই রয়ে গেছিল। দরজায় কড়া নাড়ার শব্দে উজানের সম্বিত ফেরে। সে এসে দরজা খুলে দেয়। দেখে কিরণ দাঁড়িয়ে। কিরণ আজ একটু শপিংয়ে যাবে, তাই উজানকে বলতে এসেছে। উজানকে সকালের মিষ্টি রোদে খুব স্নিগ্ধ দেখাচ্ছে। মুখের ক্ষতগুলোর চারপাশে কিছুটা কালচে। চশমা নেই তার। চশমা ছাড়া উজানকে দ্বিগুণ ম্যানলি লাগে। উজান দরজা খুলে দিল ঠিক, তবে কিছুই বলল না। দরজা খুলে কিরণের দিকে তাকিয়ে আছে, কিরণ কি বলবে সেই আশায়।
আমাকে একটু শপিংয়ে যেতে হবে, তোমার গাড়িটা ইউজ করতে পারি?
না।
উজানের কাট কাট জবাব। এমন মুখের উপর অপমান করায় কিরণের মুখ ঝুলে গেল। সে ভেবেছিল উজান নর্মাল বিহেভ করবে, কিন্তু সে আগের উজানের মতো বিহেভ করছে, যে কিনা কথায় কথায় কিরণকে অপমান করত। সে থমথমে মুখে চলে আসতে নিলে উজান পেছন থেকে বলল,
দশটায় আমি শহরে যাব, সাথে যেতে চাইলে রেডি হয়ে থেকো।
এই বলে উজান ধাম করে দরজা বন্ধ করে দেয়। কিরণ ভেংচি কাটে।
যখন সাথে নেবেই তখন অপমান করার কি দরকার ছিল?
এক সপ্তাহ হয়ে গেছে কিরণের এখানে আসার, আর এক সপ্তাহের মতো থাকতে পারবে সে। তারপর একটা চাকরি খুঁজে সেই পুরনো জীবনে ফিরে যেতে হবে। বুক চিরে দীর্ঘশ্বাস বের হয় কিরণের। কিরণ মীরার সাথে যোগাযোগ করে বলেছে সে হোস্টেলে এবার উঠবে, আর মীরা নাকি পাশেই এনজিওতে চাকরি করে, সেখানে কিরণের জন্য একটা চাকরি জোগাড় করে দিবে। পথ ছোট, তবে তাতে কি করণের সমস্যা নেই, দুটো টাকা রোজগার তো হবে। কিরণ সিদ্ধান্ত নেয় চাকরি করার পাশাপাশি জুফকে না জানিয়ে সে নিজের ব্যবসা দাঁড় করাবে, তবে আগে প্রয়োজনীয় জিনিসপত্র কিনে বিভিন্ন পণ্য তৈরি করে রাখবে। এই এক সপ্তাহে কিরণ অনেক কিছুই বানিয়েছে। কয়েকটা শাড়ি পেন্টিং করেছে, কতগুলো ব্যাগ এমব্রয়ডারি করেছে, কার্ডবোর্ড দিয়ে wall hanger, wall mat, miniature house অনেক কিছুই বানিয়েছে। কিরণ একটা জিনিস বুঝছে যে কিছু করার আগে প্রায়োরিটি থাকতে হয়। এই কাজগুলো প্রায়োরিটি লিস্টে থাকলে কাজটা নিত্যদিনের কাজের মতোই সহজ হয়ে যায়। কিরণ সকাল থেকে রাত অবধি কঠোর পরিশ্রম করেই এসব বানিয়েছে। তার মাঝে প্রতিদিন উজানের কাজও শেষ করেছে। কিরণের হাতে আর এক সপ্তাহ বাকি। এই এক সপ্তাহের মধ্যে অয়নের কাজ এগিয়ে যেতে হবে, কেননা পরে চাকরির জীবনে ঢুকলে এখানকার মতো অফুরন্ত সময় হাতে পাবে না কেউ। কিরণের কাছে মনে হলো উজান আর ফ্ল্যাটে যাবে না, এখানেই থাকবে। কেননা ভাইয়ের থেকে পাওয়া আঘাতের পর উজান চুপ সম্পর্কে একটা কথাও বলেনি। উজান বাংলোয় থাকলে কিরণের জন্য একটা সুবিধা, সে উজানকে বলবে তার কাছে কিছু মাটি বিক্রি করতে।
উজানের কাছে কয়েক ধরনের মাটি আছে। মাটিগুলো কিরণ দেখছে, এগুলো নিয়ে খুব সহজে অনেক কিছুই ভাবছে। এই মাটি উজান কোথা থেকে ইম্পোর্ট করে কিরণ জানে না। কিরণ এই ইম্পোর্ট করার খরচ চালাতে পারবে না। সে উজানকে বলবে তাকে কয়েক বস্তা মাটি দিতে, বিনিময়ে তার বেতনের থেকে কেটে নিতে। সেই মাটি দিয়ে কিরণ জিনিসপত্র বানাবে। ছোটবেলায় সে যে হোস্টেলে ছিল তার পাশেই ছিল কুমোরশালা। সেখানে সে মাঝে মাঝে গিয়ে দেখতো কিভাবে কি বানায়। সে নিজেও চাচাদের বলে মাটি হাতে এটা সেটা বানাতে। তাই সে একটা পটারি হুইল কিনবে। তারপর পূর্ব অভিজ্ঞতা কাজে লাগিয়ে আর এখন অনলাইন দেখে নিজে বানাবে। মাটির হাঁড়ি, ফুলদানি, কাপ, পিরিচ, হাতের চুড়ি, আংটি। ইউটিউবে দেখেছে কয়েকজন আঙ্গুলের সমান ছোট ছোট ফুলদানি, পুতুল ইত্যাদি বানাতে। তার কাছে এই ছোট জিনিসগুলো অনেক কিউট লাগে। কিরণের শখের তো শেষ নেই। তার চোখ চকচক করে যখন সে তার স্বপ্নের কথা ভাবে। নিজের দোকান, নিচু হাতে বানানো আসবাবপত্র, আহা, চোখের শান্তি, মনেরও শান্তি।
কোথায় নামবে তুমি?
উজানের আচানক প্রশ্নে ভাবনার সুতো কাটে কিরণের। সে এতক্ষণ গাড়িতে বসে কত কি কল্পনা করছিল।
এখানে তুমি কি কোথাও যাবে এখন?
হুম।
রাস্তায় দৃষ্টি রেখে জবাব দেয় উজান। কিরণ কিছু না বলেই নেমে পড়ে। ভদ্রতার খাতিরে জানালা দিয়ে উজানকে বলে,
thanks.
এই বলে সে উজানের জবাবের অপেক্ষা না করে চলে যায় কিরণ। উজান জবাব দিয়ে না, কিন্তু কিরণকে অবাক করে দিয়ে উজান বলল,
welcome.
কিরণ পেছন ফিরবে তার আগেই উজান গাড়ি টান দিল। কিরণ শপিং করে মীরার সাথে দেখা করতে এসেছে। হোস্টেলে সুপারের সাথে কথা বলবে, কিন্তু তিনি এখন নেই। দুপুর দুটো বাজে। কিরণ দুই ঘন্টা ধরে অপেক্ষা করছে। পরে যখন সুপারের আসার নাম নেই তাই সে চলে যায়। মীরাও তার চৌরাস্তার মোড়ে গাড়ির জন্য অপেক্ষা করে। এখান থেকে একটা সিএনজি ধরে কিরণ উজানের বাংলোয় যাবে আর মীরা মাঝপথেই নেমে যাবে। সিএনজি লাইন রাস্তার ওই পারে। সে হাতের ব্যাগগুলো নিয়ে রাস্তার দুই পাশে ভালো করে দেখে নিয়ে পার হতে নেয়। মীরা সামনে, কিরণ পিছনে। আচমকা বাম দিক থেকে ধেয়ে আসে একটা প্রাইভেট কার। কিরণ সেটা লক্ষ্য করেনি। সে হিসাব কষছিল তার কত খরচ হয়েছে শপিংয়ে। আর কয়েক কদম ফেললেই রাস্তার এপারে চলে আসবে সে। ঠিক চার সেকেন্ডের মধ্যেই গাড়িটি কিরণের বাহুতে ধাক্কা দেয়। ভাগ্য সহায় ছিল কিরণের যে মীরা তৎক্ষণাৎ গাড়িটিকে খেয়াল করে আর কিরণের হাত ধরে টান দিয়েছে বিধায় তার শরীর গাড়ির নিচে চাপা পড়া থেকে রক্ষা পায়। আকস্মিক ঘটা ঘটনাটিতে কিরণের ব্রেইন কয়েক মুহূর্তের জন্য ব্ল্যাঙ্ক হয়ে যায়। বুঝতে পারে না কি হলো তার সাথে। তার বাম হাতে তীব্র ব্যথা অনুভূত হওয়ার পর হুঁশ ফেরে। বাম হাত ব্যথায় যেন ছিঁড়ে যাচ্ছে। হাতের ব্যাগ ফেলে রাস্তায় বসে পড়ে কিরণ। চোখ থেকে টপ টপ করে পানি পড়ে পিচ ঢালা রাস্তায় অদৃশ্য হয়ে যায়। মাথা দুলে ওঠে তার। দৃষ্টি অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে ক্রমশ।
চারিদিক কেমন ঝাপসা, তিমিরে ডুবা। রাস্তায় মানুষের ভিড় জমে গেছে। গাড়িটি ভয়ে পালিয়েছে আরও আগে। মীরা চিৎকার করে উঠল কিরণের অবস্থা দেখে। সে সহ কয়েকজন মহিলা এসে দ্রুত কিরণকে উঠায় আর হসপিটালে নিয়ে যায়। হসপিটালের তীব্র ফিনাইলের গন্ধ কিরণের নাকে সুরসুরি দেয়। মাথাটা ঝিমঝিম করে ওঠে তার। পিটপিট করে চোখ মেলে। বুঝতে সময় লাগে সে এখন কোথায় আছে। হাত নাড়াতে গিয়ে দেখে সে ডান হাত শুধু নাড়াতে পারছে, আর এক হাতের উপস্থিতি টের পাচ্ছে না সে, যেন অবশ হয়ে গেছে। শ্রান্ত চোখে সে আশপাশটা দেখে, ভালো করে দেখতে পারল না। চোখ বুজে এলো যন্ত্রণায়। কিরণ কিছুক্ষণ চোখকে বিশ্রাম দিয়ে আবার তাকায়। ছোট্ট জানালা দিয়ে দেখে এখন রাত। উঠে বসাই চেষ্টা করে, পারে না। ওজান তখন মেডিসিনের প্যাকেট হাতে কেবিনে ঢোকে। কিরণকে বসার চেষ্টা করতে দেখে আদেশ করে সে।
Don't move Kiran.
কিছুটা হতচকিত হয় কিরণ। চোখ উঠিয়ে দেখে উজান দাঁড়িয়ে। তার পিছনে মীরার উদ্বিগ্ন চেহারা দেখা যায়। মীরা দ্রুত এসে কিরণের পাশে বসে, উৎকণ্ঠিত হয়ে বলে,
এখন কেমন লাগছে কিরণ? বেশি ব্যথা করছে হাতে?
কিরণ জবাবে শুধু না বোধক মাথা নাড়ায়, ইশারায় বলে তাকে উঠে বসাতে। মীরা কিরণকে ধরে বসাতে নেয়। অসাবধানতাবশত তার হাত কিরণের বাম হাতে চাপ লাগলে ব্যথায় কোকিয়ে ওঠে কিরণ। তা দেখে মীরা ভয় পেয়ে ছেড়ে দেয় কিরণকে। উজান মেডিসিন রেখে তড়িৎ গতিতে এসে কিরণকে ধরে নেয়। কিরণের মাথা উজানের বুকে ঠেকছে। উজান এক হাতে কিরণের মাথা চেপে ধরে আর এক হাতে কিরণের পিঠ গলিয়ে কোমর চেপে ধরে উঠে বসায়। কিরণের পোশাক তখন পেটের উপরে উঠে গিয়েছিল, যার কারণে উজানের হিমশীতল হাত কিরণের কোমর স্পর্শ করে। হঠাৎ উজানের ঠান্ডা ছোঁয়াতে কিরণের অন্তরাত্মা ছলকে ওঠে, কাঁপুনি দিয়ে ওঠে শরীর। সেই কাঁপন উজানও টের পায়। সে কিরণকে ছেড়ে দিয়ে দূরে এসে দাঁড়ায়। মীরা কিরণকে হসপিটালে এনে উদ্ভ্রান্তের মতো এদিক ওদিক ছুটছিল, কি করবে ভেবে পাচ্ছিল না। তখন মাথায় আসে জাউফানকে ফোন করার। ফোন করতে গিয়ে মনে পড়ে কিরণ যে ঢাকায় তা জাউফান জানে না। মীরা জানে কিরণ এই কথাটা লুকিয়েছে জুফের কাছে, তাই সে ভেবে না পেয়ে ওজানকে কল করে। ওজান তখন স্কাল্পচার ডিপার্টমেন্টের স্টুডেন্টদের গাইড করছিল। মীরার কল পেয়ে ছুটে আসে হাসপাতালে। তারপর বাকি দিক সে সামলায়। কিরণের হাতে ব্যান্ডেজ, ভাগ্যিস তার অস্থিভঙ্গ হয়নি, শুধু চোট পেয়েছে। ডাক্তার বলেছে কয়েকদিন লাগবে ব্যথা ঠিক হতে। এই সময় হাতে চাপ বা ভারী কাজ করা থেকে বিরত থাকতে হবে। এই কথা শুনে কান্না এসে পড়েছিল কিরণের। সে যদি কোনো কাজ না করতে পারে তাহলে সে জিনিসপত্র বানাবে কি করে?
এক হাতে তো আর সবকিছু করতে পারবে না। আজকে এত মালপত্র কিনলো শুধু আগামী এক সপ্তাহ কাজে লাগাবে বলে, অথচ সে এখন বিছানায় পড়ে। কিরণের ভাগ্য এত খারাপ কেন? তখন কিরণের মোবাইল বেজে উঠল। মোবাইলটা ছিল কিরণের ব্যাগে, যা মীরার কাছে ছিল। মীরা মোবাইল বের করে দেখল জুভের সাতষট্টিটা কল আর বাইশটা মেসেজ। এতক্ষণের এত চাপে সে খেয়ালই করেনি। সে কিরণের কাছে যায়।
কিরণ, জাবান ভাইয়া কল করেছে।
জাউফানের নাম শুনতেই মুখটা ফ্যাকাশে হয়ে যায় কিরণের। এই আরেক ঝামেলা কপালে গেড়ে বসেছে একদম স্থায়ী হয়ে। সে মোবাইলটা ডান হাতে নিয়ে হালকা কেশে গলা ঠিক করে। রিসিভ করতেই চুপ ওপাশ থেকে হড়বড় করে বলে,
কিরণ, তুমি আমার ফোন ধরছো না কেন? কোথায় তুমি? কয়টা কল করেছি সে খেয়াল আছে?
জুফ আরও বলে যেতে লাগলো। কিরণ চোখ বন্ধ করে শ্বাস ফেলল। ফোনটা কান থেকে একটু সরিয়ে আবার কানে দিল।
তুমি বাড়িতে নেই কেন? ঘরে তালা কেন? কোথায় গিয়েছো? তোমার ভাই আর মা কোথায়?
কিরণ আশ্চর্যান্বিত হয়, কি বলছে জাউফান?
কি বলছো এসব? তুমি কোথায় আগে সেটা বলো।
ওপাশ থেকে জুভের ক্রোধান্বিত গলা শোনা যায়।
আমি ময়মনসিং, তোর বাড়ির সামনে। বি।
জাউফান কথা শেষ করে না, থেমে যায়। বড় বড় শ্বাস ফেলতে থাকে। জুফ না বললেও কিরণ বুঝল যে জুফ তাকে গালি দিতে গিয়ে থেমে গেছে। কিরণ খুবই অবাক হলো যখন জুফ বলল সে ময়মনসিংহ।
কথা বলছো না কেন? কোথায় তুমি? বাড়িতে আসবে কখন? গত এক ঘন্টা ধরে বাড়ির সামনে বসে আছি, তোমার কোনো খোঁজ নেই।
জুফ কর্কশ কণ্ঠে চেঁচিয়ে উঠল। কিরণ একবার উজানের দিকে তাকায়। উজান হাত বুকের কাছে ভাঁজ করে সামনের চেয়ারে বসে আছে, মাথা হেলান দিয়ে চোখ বুজে আছে, নিশ্চয়ই ঘুমুচ্ছে। রাত তো কম হয়নি। কিরণ মোবাইলটা সামনে এনে সময় দেখল, রাত দুটো। তার মানে জুপ এই মাঝরাতে তার বাড়িতে?
তুমি বাড়িতে কেন গিয়েছো?
কিরণ কিছুটা অস্থির হয়ে বলে।
বাল ফালাতে আসছি।
হিস হিস করে বলে জুপ।
তুমি ফোন ধরছিলে না তাই এসেছি।
দিনে দিনে জুভের মুখের ভাষা বড্ড খারাপ হচ্ছে, কথা বললেও অসহ্য লাগছে কিরণের। যেদিন থেকে জুভের সাথে ইয়ানাকে ধরে ফেলেছে ওই দিন থেকে জুভের আরো অবনতি হচ্ছে যেন। ওজান কি তাহলে জুভকে অ্যাক্সিডেন্টের ব্যাপারে কিছু বলেনি? কিরণ সাবধানে প্রশ্ন করে।
উজানের সাথে তোমার কথা হয়েছে?
অধৈর্য হয় চাউফান, ক্ষুব্ধ হয়ে বলে।
ওর সাথে আমার কেন কথা হবে? ওর কথা বাদ দাও, তুমি কোথায় আছো সেটা বলো।
কিরণ বুঝে নেয় ওজান যে জুভের সাথে যোগাযোগ করেনি। এখন যদি জুভের সাথে ওজানের ঝামেলা না থাকতো নিশ্চয়ই কিরণের সব খবর জুভকে দিয়ে দিত। ওই ঝামেলার রেশ ধরেই ওজান জুভের সাথে আর কথা বলেনি। কিরণ এবার সত্যিটা বলে।
আমি ঢাকায়।
হোয়াট? তুমি ঢাকায়? সিরিয়াসলি? আমাকে জানাওনি কেন?
ভেবেছিলাম জানাবো, সময় পাইনি।
Fuck your time.
জুভ চিৎকার করে ওঠে।
আমি এখানে পাগল হয়ে যাচ্ছি তোমার টেনশনে, আর তুমি কি না?
রাগে জুভের কণ্ঠস্বর কাঁপে।
তুমি কি ফ্ল্যাটে?
না,
কোথায় তুমি এত রাতে? বাসা তো ছেড়ে দিয়েছো, এখন কোথায়? কার কাছে গিয়েছো তাড়াতাড়ি বলো।
জুভের গাড়ি চলার আওয়াজ শোনা যায়। কিরণ নিজেকে শান্ত রাখে।
হাসপাতালে
হাসপাতালে কি?
অ্যাক্সিডেন্ট করেছি।
জুভ জোরে ব্রেক কষে।
মানে
আসলে আমি আজ ঢাকায় রওনা দিয়েছিলাম আর আসার পথেই অ্যাক্সিডেন্ট করেছি।
সত্যটা চেপে যায় কিরণ। হাত তীর তীর করে কাঁপে জুভের, কণ্ঠস্বর রোধ হয়ে আসে।
অ্যাক্সিডেন্ট? তুমি কিভাবে?
জাউফানের অবস্থা বুঝতে পেরে কিরণ বলে।
রিল্যাক্স জুব, কিছু হয়নি আমার। দেখছো না আমি ঠিকভাবে কথা বলছি তোমার সাথে, জাস্ট একটু ব্যথা পেয়েছি।
টুটটুট শব্দ শুনে কিরণ মোবাইল কান থেকে সরিয়ে চোখের সামনে নেয়। দেখে জুভ কেটে দিয়েছে কল। কিরণ গাল ফুলিয়ে দীর্ঘশ্বাস ফেলে। চোখ সরিয়ে সামনে তাকাতেই দেখে উজানের দৃষ্টি সরাসরি কিরণের চোখের দিকে। কিছুটা থতমত খায় কিরণ, তবুও উজান দৃষ্টি সরায় না। এই না দেখলেও উজান ঘুমাচ্ছিল।
কিরণ, আমাকে যেতে হবে।
পাশে দাঁড়ানো মীরার কথাই তার দিকে চায়।
এত রাত অবধি বাইরে থাকা কোনো নিয়ম নেই, দুটো বেজে গেছে অলরেডি।
মীরা অসহায় চোখে তাকায়।
যা তুই, এখন তো আমি ঠিক আছি, সমস্যা হবে না।
আমি গেলাম,
নিজের খেয়াল রাখিস, সাবধানে যাস।
তুইও নিজের খেয়াল রাখিস। বাই।
আর শোন,
বল।
তুই একটু কষ্ট করে জুফকে হসপিটালের ঠিকানা দিয়ে দিস.
আচ্ছা।
মীরা চলে যাওয়ার সময় উজানকে বলে।